বাবার সৎ মেয়েকে আমি বিয়ে করতে পারবো জানাবেন।
জি
বাবার সৎ মেয়ে,
হ্যাঁ, বাবার আগের ঘরের মেয়ে আর সে হইল আরেক ঘরের।
বাবার সৎ মেয়ে তার মানে কি, মানে সৎ ভাই বোন হয়ে যায়, বাবা কিন্তু একই মনে হচ্ছে।
জি না, এটা দুই ধরনের আসতে পারে।
জি
একটা হইল বাবার দিকের মেয়ে আর সে হইল মায়ের দিকের অন্য ঘরের ছেলে, তারা বিবাহ হবে।
জি,
কিন্তু একই বাবার দুই ঘরের এটা হবে না।
সেটা হবে না।
হ্যাঁ, আমি ক্লিয়ার করতে পারছি মানে যে বাবার আগের ঘরের ছেলে আর এখন যে মা ঘরে আসছেন সেই মায়ের মেয়ে আবার আর এক ঘরের, হ্যাঁ, আর এক বাবার সন্তান, তাদের মধ্যে বিবাহ হবে।
জি, আরেক আরেক ঘরের, তাদের মধ্যে বিবাহ বৈধ,
কিন্তু একই বাবার দুই স্ত্রীর দুই মায়ের সন্তান, তাদের মধ্যে বিবাহ হবে না।
সেটা নিষিদ্ধ।
তার প্রশ্নটা সম্ভবত ওইটা যেটা বৈধ।
জি, তা আমরা ক্লিয়ার করেছি, উনি যেটা সঠিক বুঝতে পারেন।
হ্যাঁ, এটা তিনি ভালো করে জি জেনে বুঝে নেবেন।